ভাবুন, একটা নাম, যে নামটা 15 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু ছিল, আজ সেই নামটা দেশের বাইরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাকে কি ফিরিয়ে আনা হবে? আর নতুন নেতৃত্ব যা বলছে তা সরাসরি হ্যাঁও নয়, আবার নাও নয়। শেষ পর্যন্ত থাকুন, কারণ ভিডিওর শেষ অংশে আমরা বলবো কোন সিদ্ধান্ত নিলে সবচেয়ে কম ঝুঁকি হবে বাংলাদেশের জন্য। নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজ আমরা বিশ্লেষণ করব প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যর্পণ চুক্তি নিয়ে। নির্বাচনের পর বদলে গেছে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র। দীর্ঘ সময় ক্ষমতায় থাকা সরকারের বিদায়, নতুন নেতৃত্বের উত্থান। আর এই মুহূর্তে একটি প্রশ্ন পুরো রাজনৈতিক অঙ্গন ঘিরে ফেলেছে, আইনি প্রক্রিয়ায় কি তাকে দেশে আনা হবে? এটা শুধু একটি মামলা নয়, এটা জড়িত কূটনীতি, অর্থনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের সঙ্গে। কারণ প্রত্যাবর্তন মানে শুধু একজন ব্যক্তিকে ফেরানো নয়, একটি বার্তা পাঠানো। কিন্তু সবাই কি ভুল প্রশ্ন করছে? প্রত্যর্পণ মানেই কি বিচার, নাকি এটা শক্তি প্রদর্শনের রাজনীতি? হবু প্রধানমন্ত্রীর বক্তব্য ছিল খুবই কৌশলী। তিনি বলেন, আইন তার নিজস্ব পথে চলবে, এই একটা বাক্যই আসল। কারণ প্রত্যর্পণ কোনো আবেগের সিদ্ধান্ত নয়, এখানে লাগে দুদেশের আইনি চুক্তি, আদালতের অনুমোদন, কূটনৈতিক সম্মতি, রাজনৈতিক স্থিতিশীলতা। তাড়াহুড়া করলে কি হবে? আন্তর্জাতিক সম্পর্কের টানাপোড়েন, বিনিয়োগকারীদের উদ্বেগ, অভ্যন্তরীণ রাজনীতির উত্তেজনা। কিন্তু অ্যাকশন না নিলে সমর্থকদের মধ্যে হতাশা, বিরোধীদের আক্রমণ। এটাই রাজনৈতিক ভারসাম্যের খেলা। এখানে আপনার মতামত সবচেয়ে গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধু, আপনি কি মনে করেন আইন আগে নাকি স্থিতিশীলতা আগে? কমেন্টে লিখুন। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতার পালাবদলের পর প্রাক্তন নেতাদের বিরুদ্ধে মামলা নতুন নয়, কিন্তু ইতিহাস এটাও বলছে রাজনৈতিক প্রতিশোধ দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা আনে না। তাই নতুন নেতৃত্ব হয়তো ভাবছে আগে দেশ, পরে রাজনীতি। এই ইস্যুতে তিনটি সম্ভাবনা দেখছে কূটনৈতিক মহল। প্রথম, সরকার আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের আবেদন করতে পারে। দ্বিতীয়, ইস্যুটি আলোচনায় রেখে রাজনৈতিক চাপ তৈরি করবে। তৃতীয়, সম্পূর্ণভাবে সময়ের উপরে ছেড়ে দেবে। কোনটা সবচেয়ে বাস্তবসম্মত? সবচেয়ে কম ঝুঁকির পথ সময় নেওয়া, কৌশলীগতভাবে এগোনো, আইনি ভিত্তি শক্ত করা। কারণ দ্রুত সিদ্ধান্ত রাজনৈতিক উত্তেজনাকে বাড়াতে পারে, আর অতিরিক্ত দেরি দুর্বলতার বার্তা দিতে পারে। ভারসাম্যটাই আসল। বাংলাদেশ আজ একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে আইন ও জবাবদিহি, অন্যদিকে স্থিতিশীলতা ও ভবিষ্যৎ। হাসিনাকে কি ফিরিয়ে আনা হবে? রাজনীতিতে কিছুই একই সরলরেখায় থাকে না। আপনারা আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন। দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।